আপনার মেয়ের জন্য সতর্কতা। নাম্বার এক, আপনি থাকেন ফ্ল্যাট বাড়িতে, অনেক উপরের তলায়। আপনার কম বয়সী মেয়ে একা সিঁড়ি বেয়ে বা লিফটে করে উপরে ওঠে। নিচে অনেকগুলো ফ্ল্যাটে মানুষ থাকে। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই। দুই দুই কোচিং সেন্টারে মেয়ে পড়তে যায়। এক ব্যাচ চলে গেছে আর এক ব্যাচ আসবে। কোচিং সেন্টার ফাঁকা, আপনার মেয়ে আগে ভাগে চলে গেছে। সেন্টারে আছে শুধু টিচার। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়, কাউকেই বিশ্বাস করা যাবে না। তিন, মেয়েকে এমন কোনো বান্ধবীর বাসায় থাকার জন্য পাঠাবেন না যার ভাই এবং পিতা বাসায় থাকে। চার, মেয়েকে স্কুলে আগে ভাগে পাঠাবেন না, যেখানে ক্লাসে বা স্কুলের কোনো জায়গায় সে একা হয়ে যায়। পাঁচ, বিবাহিত ভাই বোনের বাসায়ও ছোট মেয়েকে থাকার জন্য পাঠানো যাবে না, যেখানে অন্য পুরুষ বসবাস করে। মেয়ে একা অরক্ষিত হয়ে যায় বা যেতে পারে এমন কোনো জায়গায় পাঠানো যাবে না। একমাত্র নিজের পিতামাতা ছাড়া দুনিয়ার কাউকে বিশ্বাস করা যাবে না। ছোট এবং কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্র্যাকিংয়ে রাখুন। কি করবেন? বিপদ হলে তো আপনাদের যাবে। আপনারা মেয়ের বাবা মা, কারও কিছু যায় আসবে না। বাকি জীবন মাথা কুটে মরতে হবে আপনাদের। সারাক্ষণ আল্লাহর কাছে নিজের সন্তানের কল্যাণ, মঙ্গল, নিয়ামত, বরকত ও হেফাজতের জন্য প্রার্থনা করুন।